Hey guys, welcome back to our channel. আমি তনুশ্রী, আপনারা দেখছেন swapnonir vlogs। তো আজকে আমরা যাচ্ছি ম্যাসাঞ্জোর picnic করতে। তো এখন বাজে ভোর পাঁচটা আর রেডি হয়ে গেছি আমি। চলুন বেরোনো যাক, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ফাইনালি আমরা ম্যাসাঞ্জোরে পৌঁছে গেছি আর আমাদের এখন একটা স্পট খোঁজা হচ্ছে যেখানে বসে আমরা পিকনিকটা করতে পারবো। তো অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গা পাওয়া গেল। আর এদিকে সবাই সবজি কাটতে শুরু করে দিয়েছে, কারণ আমরা এসে এই জায়গাটা একটু ঘুরে দেখতে গেছিলাম। তাই আমাদের অপেক্ষা না করে ছেলেরাই সবজি কাটতে লেগে গেছে। আর এদিকে রাঁধুনি ঘুগনিটা বসিয়ে দিয়েছেন মুড়ি খাবার জন্য, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এদের কাছে ক্যামেরা নিয়ে যেতেই পোজ দিতে শুরু করেছে। কয়েক সেকেন্ড পোজ দেওয়ার পর নিজেদের কাজে আবার ব্যস্ত হয়ে গেল। ওরা চিকেনটাকে ধুয়ে বালতির মধ্যে রাখছিল। সবাই কাজ করছিল, কিন্তু আমরা মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম। যাই হোক, একদিন তো কাজ করুক, আমরা একটু ঘুরে আসি। তাই আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। জলের ধারে দাঁড়িয়ে কিন্তু খুব সুন্দর একটা অনুভূতি আসছিল। সামনের দিকে জলটা লাল বা ঘোলাটে থাকলেও দূরের জলটা কিন্তু একেবারে নীল। এই ঠান্ডায় জলের ধারে দাঁড়িয়ে একটু ঠান্ডা করলেও বেশ ভালো লাগছিল। আর এই ভালো লাগাটাকে আরও সুন্দরভাবে উপভোগ করতে আমরা সিদ্ধান্ত নিলাম এক থেকে দুই কিলোমিটার দূরে একটা দ্বীপ আছে, আমরা নৌকাতে করে সেখানেই যাব। একটু ভয় এবং আনন্দ নিয়ে আমরা দ্বীপে রওনা দিলাম। ভয়টা এই কারণেই, যদি মাঝ জলে পড়ে যায় তাহলে হয়তো বেঁচে ফিরতে পারবো না। যাই হোক, আনন্দ উপভোগ করা যাক।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
আমাদের লক্ষ্য হচ্ছে সামনে যে দ্বীপটা দেখছেন ওই দ্বীপে পৌঁছানো। ফাইনালি আমরা দ্বীপে পৌঁছে গেছি। আর এখানে তোলা কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করছি। এখানকার ভিউ পয়েন্টটা অসাধারণ লাগছে। এর পাশাপাশি আরও দুটি দ্বীপ আছে। এরপর আমরা ওপারের দিকে রওনা দিতে শুরু করলাম। এখান থেকে নেমে যেন প্রাণ ফিরে আসলো, ভয় কাটলো। এদিকে রান্নার কাজ চলছে আর আমরা আবার একটু ঘুরতে বেরোলাম। আমাদের সামনে একটি ছোট্ট পাহাড়, কিন্তু আমরা পাহাড়ে না উঠে প্রথমে ড্যাম দেখতে এগিয়ে গেলাম। রাস্তাটি ছিল চড়াই রাস্তা, তাই হাঁটতে সকলেরই কষ্ট হচ্ছিল। হাঁটতে হাঁটতে আমরা প্রায় ক্লান্ত হয়ে গেছি, আর কিছুটা হাঁটলেই আমরা ড্যামের কাছাকাছি পৌঁছে যাব। আমরা ড্যামের কাছে পৌঁছে দেখি এখানে খুব সুন্দর সুন্দর জিনিস বসেছে বিক্রি করতে। আর এই বাবল গানটি উঠতে দেখে খুব সুন্দর লাগছিল, তাই আমি ভিডিও করলাম। আমরা সকলেই একসাথে হাঁটতে হাঁটতে ড্যামের সামনের দিকটাই এগিয়ে গেলাম। আর সামনের দিকে এগিয়ে এসে ড্যামের চারিদিকের প্রকৃতির সৌন্দর্যটাকে উপভোগ করছিলাম। ম্যাসাঞ্জোর ড্যাম হলো ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দুমকার কাছে। এটি ম্যাসাঞ্জোরে অবস্থিত ময়ূরাক্ষী নদীর ওপর একটি জলবিদ্যুৎ উৎপাদনকারী ড্যাম। চলুন, অনেক কথা হলো, এবার একটু ছোট্টখাটো সিনেম্যাটিক শট নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাই। সবশেষে আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাড়ি যাবার পালা। এবার এই জায়গাটাকে আমরা বিদায় দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। দাঁড়ান দাঁড়ান, বাড়ি যাওয়ার পথে কি হলো সেটা দেখুন।